স্ট্রাইক শরীফ ভাইয়ের কাছে, তিনি হিট করলেন, যদিও একটি গুটিও কিন্তু তিনি পকেট করতে পারেননি। স্ট্রাইক চলে গেল বিপরীত প্লেয়ার শাহাবুদ্দিন ভাইয়ের কাছে। তিনি প্রথমে একটি ব্যাস পকেট করলেন, এরপর তিনি রেড নেওয়ার চেষ্টা করছেন, যদিও কালো গুটিটি পকেট হলো। আবারও ইজি খেলার চেষ্টা, সুন্দর। তার হাতে বেশ কিছু গুটি রয়েছে, তিনি আবারও একসঙ্গে দুইটি গুটি এবং রেড, যদিও রেডটি তিনি হাতে নিয়ে নিলেন। ইজি ব্যাস খেলছেন, সুন্দর। কভার কিন্তু তার হাতেই রয়েছে। ইজি গুটি দিয়ে তিনি কভার করলেন। হাতে একটি টপ গুটি রয়েছে, দেখা যাক। তার আগে তিনি আবারও একসঙ্গে দুইটি গুটি নেওয়ার চেষ্টা করছেন, সুন্দর। টপ গুটিটি পকেট নেওয়ার চেষ্টা। একটি ব্যাস রয়েছে কিন্তু সামনে সাদা গুটি রয়েছে, দেখা যাক কি করেন। যদিও মিস করলেন তিনি।